কি বানাচ্ছ গো?
ডিম টোস্ট।
এই যে সুন্দর ডিম টোস্ট বানাচ্ছে, এখানে ভাত বসিয়ে দিয়েছে, কারণ মেশো, তাই তো মাসি? মেশো যে পেঁয়াজ ছুলতে মেশোর চোখ দিয়ে জল পড়ে না তো, তাই জন্য এটা বেশি করে করে মেশো আর কি। খাবো। আমার কুলের আচার খেতে এত ভালো লাগে, কতদিন পরে খাচ্ছি বাড়িতে বানানো কুলের আচার। কালকেও খেয়েছিলাম। স্পেশাল ফুচকা খেতে চলে এসেছি, চলো খাই। আর তো খেতে পারবো না কলকাতার ফুচকা, তাই আবার দেখা হবে খুব জলদি। রিম্পাদি, ও রিম্পাদি, এটা কি? এটা আমি জানি না, সুন্দর একটা খেয়ে দেখতে হবে। Thank you. কি জানি বলে ওটাকে, দই। তো ওটা খাওয়ার পর পেটটা এত ভরে গেছে যে আর কিছু খেলামই না আমরা এখন। Hey hello everyone, welcome back to my channel Diya Karmakar Official, তোমাদের সকলকে স্বাগত। আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজছে ধরো 10:45টার মতো। আমি ঘুম থেকে উঠেছি 9:30টায়, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে চাটা খেয়েছি, খেয়ে টেয়ে নিয়ে এখন ব্লগটা স্টার্ট করছি। তো আজকে কলকাতায় আমাদের লাস্ট দিন, আমরা চলে যাবো আজকে। তো দেখতে দেখো আজকে সারাদিন কী কী হচ্ছে, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, যেটা আমি অলওয়েজ বলি, প্লিজ ভিডিও দেখো আর সাবস্ক্রাইবও করো। তো চলো দেখি আজকে সারাদিন কী কী হয়। সকাল সকালই রান্নাঘরে কি বানাচ্ছ গো?
ডিম টোস্ট।
এই যে সুন্দর ডিম টোস্ট বানাচ্ছে, এখানে ভাত বসিয়ে দিয়েছে, কারণ মেশো, তাই তো মাসি?
হ্যাঁ, দিদিও উঠবে আজকে।
মেশো, হ্যাঁ দিদি আর মেশো দুজনেই ভাত খাবে, তো গরম গরম ভাত ওরা খাবে, বাট আমি ডিম টোস্ট খাবো। মাসি তুমি কি খাবা?
আমিও খাবো এটা।
ডিম টোস্ট খাবা তো? তো যাই হোক চলো খাই খাই, তো দেখাবো তোমাদের সাথে। আজকে ব্রেকফাস্টে আছে ডিম টোস্ট সুন্দর আর সস, মাসি বানিয়ে দিয়েছে। মাসিও আজকে এটাই খাবে, না তো মাসি। হ্যাঁ হ্যাঁ, আজকে তোমাদের আবার কোথাও ইনভিটেশন আছে না ইসেতে? তো যাই হোক চলো খাই, দেখা হবে তোমাদের সাথে আবার। চলে এসছে মাসি, সেই কি করছো? সবজি কাটছে। কির জন্য কাটছো সবজি আজকে?
পেঁয়াজ ছুলছি, পেঁয়াজ ছুলছি,
সে তো করছে, কিন্তু কির জন্য করছো বলো?
পেঁয়াজ ছুলছি। মেশো পেঁয়াজ ছোলাটা কাজ তো, মেশো পেঁয়াজ ছুলছে।
আর এগুলো করছে কারণ আজকে আমাদের বাড়িতে হবে ফ্রাইড রাইস আর চিকেন কষা। আর মেশো যে পেঁয়াজ ছুলতে মেশোর চোখ দিয়ে জল পড়ে না তো, তাই জন্য এটা বেশি করে করে মেশো আর কি।
মেশো পেঁয়াজ ছুলতে ভালোবাসে।
তো যাই হোক, আমি বসে বসে এখানে ফোন দেখছি। চলো। সো এখন বাজছে 2:30টার মতো। আজকে দুপুরে লাঞ্চ করতে বসে গেছি। আজকে স্পেশাল লাঞ্চ হচ্ছে ফ্রাইড রাইস আর চিকেন কষা, কারণ আজকে আমরা চলে যাব, তাই জন্য মাসিদের স্পেশাল লাঞ্চ। আমার দিদি নেই, দিদি গেছে আমার আরেক মাসির বাড়িতে, তো আমি যাইনি আজকে আর, কারণ ভালো লাগছে না, চলে যাব আজকে।
তো চলো খেয়ে টেয়ে নি। খুব ভালো হয়েছে কিন্তু গো ফ্রাইড রাইসের চিকেনটা, সত্যি বলছি খুব ভালো হয়েছে। Thank you. তো চলো খেয়ে টেয়ে নি, তা দেখা হচ্ছে। তো এভরিওয়ান, আমার খাওয়া দাওয়ার ডান, আর খাইয়ে দিয়ে নিয়ে দুপুরবেলা বসে খাচ্ছি কি বলতো, এ দেখো কুলের আচার। এই যে মানে এটা আরেকজন একটা এসে দিয়েছে, কি বলে ওটাকে, কাকি তো বানিয়েছিল, দিয়ে গেছে মাসিদেরকে। তো মাসি আমাদের জন্য রেখে দিয়েছিল। খাবো আমার কুলের আচার খেতে এত ভালো লাগে, কতদিন পরে খাচ্ছি বাড়িতে বানানো কুলের আচার। কালকেও খেয়েছিলাম। ইয়া, তোমরা কে কে আচার খেতে ভালোবাসো কমেন্টসে জানাও। আমার তো আমের আচারও খুব ভালো লাগে। I love this. তো এভরিওয়ান, এখন বাজছে 7:10-এর মতো, আর আমাদের 7:55 থেকে বাস আছে। মাসিদের একদম বাড়ির কাছ থেকেই, আর এটা সুবিধা হয়ে যায় একদম আমাদের বাড়ির কাছ থেকেই। তো আমরা এখন বেরিয়ে যাব। দিদি চলে এসেছিলো একটু আগেই, আর মাসিও পুজো টুজো দিয়ে দিয়েছে, এখন মাসিও আমাদের সাথে যাচ্ছে। এই যে দেখে নাও তোমরা লাইফ টাইম মাসিদের ঠাকুর ঘর, এই যে মাসি আমাদেরকে ছাড়তে যাচ্ছে। তো চলো আমরা বেরোই, বেরিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। কলকাতা থেকে বেরোনোর আগে হ্যাঁ কলকাতা স্পেশাল ফুচকা খেতে চলে এসেছি। তো চলো খাই, আর তো খেতে পারবো না কলকাতার ফুচকা, তাই আসছি আসছি। অন করছো? তো আমরা এসে গেছি, এসে আমরা দাঁড়িয়েছি যে মিত্র ক্যাফের সামনে। মেশো চলে এসেছে আমাদেরকে যে ড্রপ করার জন্য। মাসি, রিম্পা দিদি সবাই এসছে, আর দিদি ওখানে খাবার নিচ্ছে। আমরা এই রোডে দাঁড়িয়ে আছি। গাড়ি ঘোড়া, গাড়ি ঘোড়া, কত গাড়ি ঘোড়া দেখো গাইজ। তো যাই হোক চলো আমরা এখন বাসে উঠবো কিছুক্ষণ পরে, উঠে আবার তোমাদের সাথে দেখা হবে। তো গাইজ ওই দূরে আমাদের গাড়ি ঢুকছে, আর আমরা এখানে দাঁড়িয়ে আছি। টাটা মেশো, আবার দেখা হবে মেশোর সাথে।
ফোন করবি।
হ্যাঁ আমাদের বাস ঢুকছে বাসে, আবার দেখা হবে খুব জলদি। রিম্পা দি, ও রিম্পা দি, টাটা, আবার দেখা হবে তোমার সাথে। টাটা। তো হয়েছে দিদি, হ্যাঁ
ওই বিকেলবেলা করবে, বিকেলবেলা ভিডিও কল করবে, মানে সন্ধ্যে সন্ধ্যে মানে ফ্রি হয়নি।
চলো এবারে গাড়িতে উঠে ডিরেক্ট দেখা হবে। ও এভরিওয়ান, ফাইনালি আমরা বাসে উঠে গেছি। আমাদের বাসটা অনেকটা লেট ছিল, আমরা এখনো বেরোতে পারিনি, বিরাটিতেই আছি। এই যে ইসের সামনে দেখো, দেখতে পাচ্ছ কি এয়ারপোর্টটার সামনে, এই যে এদিকে এয়ারপোর্ট, এখানে এখনো আছি। তো চলো সেট ফেট হই, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে আবার খাওয়ার সময়। এভরিওয়ান, বাসে ওঠার পর আমাদেরকে জলের বোতল আর আবার দিয়ে দিয়েছে, আর দিদি আমাকে দিয়েছে। এটা কি এটা আমি জানি না, সুন্দর একটা খেয়ে দেখতে হবে। Thank you. তা দেখি কি এটা জিনিসটা, খেয়ে দেখি, খুলে দেখি দাঁড়াও।
এখানে রাখলাম বুঝলি মাঝখানে। হ্যাঁ,
আমাদের বাস ডিনারের জন্য দাঁড়িয়েছে কৃষ্ণনগরে, এই যে জায়গাটাতে সব বাস এখানে দাঁড়ায় আর কি, লাইন দিয়ে।
পাঁচটা পাঁচটা করে তিন রকমের মিষ্টি নিলাম 250 টাকা। তুই, আমি, মা, বোন, বাবা।
আর ও এসছে এখানে দেখা করতে। তো যাই হোক, বৃষ্টিও হচ্ছে হালকা হালকা, দেখো বুঝতে পারছো?
শোন না, আজকে মাছ থাকে না
এই যে দেখো হালকা হালকা বৃষ্টি হচ্ছে। তো চলো আমাদের ব্রেক হয়ে গেছে, আমরা উঠে যাবো উপরে। কিনছে মিষ্টি, দেখো কত রকমের মিষ্টি। ভেতরটা আর আমাদের সিট, এই যে আমাদের সিট, এই দুটো। এভরিওয়ান, আমাদের কৃষ্ণনগরের ব্রেক কমপ্লিট হয়ে গেছে, বাস ছেড়ে দিয়েছে। আর দিদি এনেছিল যে আমার থেকে পেস্ট্রি। বেসিক্যালি আজকে গাড়িতে ওঠার পর মিত্র ক্যাফে থেকে একটা এসে খেয়েছিলাম, কি জানি বলে ওটাকে, রোল। তো ওটা খাওয়ার পর পেটটা এত ভরে গেছে যে আর কিছু খেলামই না আমরা কেউ, তো তার জন্য কিছু খাইনি।
কুটি পাটা সরা ভেঙে যাবে কিন্তু পাটা।
তো এখন এগুলো খাবো, খেয়ে তারপর ঘুমিয়ে পড়বো। তো চলো। সো এভরিওয়ান, এখন বাজছে 5টার মতো, আর আমাদের বাস ডালখোলা স্টপেজ দিয়েছে আবার। তো ফ্রেশ ট্রেশ হওয়ার জন্য আর একটু পরেই মেবি আমরা শিলিগুড়ি পৌঁছে যাবো। এই যে দেখো, বাইরেটা দেখা যায় না, এই যে আমাকে দেখতে পাচ্ছ। তো যাই হোক, চলো যাই শিলিগুড়ি নেমে দেখা।
One eternity later.
আমরা বাস থেকে নেমে গেছি, নেমে টোটো নিয়ে নিয়েছি, আর এখন এদিক দিয়ে যাচ্ছি আমাদের ব্রিজ হয়ে। এভরিওয়ান, বাড়িতে ঢুকে গেছি, ঢুকে ফ্রেশ ট্রেশ হয়ে একটু চা টা খেলাম, আর এখন ব্লগটা এন্ড করে দেবো। আর এখানে যে কি কি জিনিসপত্র আনা আছে সব মাকে দেখাচ্ছে। মা তাকাও, এতদিন পরে আমার ব্লগে মা। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো ব্লগটা সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে কি করতে হবে তোমরা খুব ভালো করে জানো। প্লিজ বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখা হচ্ছে না কালকে দেখা হবে না, কারণ আজকে নো ব্লগ ডে। তো দেখতে থাকো আর ভালোবাসা দিতে থাকো। দেখা হচ্ছে আবার নেক্সট একটা ব্লগের সাথে। তাদের সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সবাইকে ভালো রাখো। আজকে ওয়েদারটাই দেখো এখানে সুন্দর আছে, রোদ ওঠেনি, তাও মেঘলা মেঘলা ওয়েদার আছে। তো এখন একটু রেস্ট করব। তো চলো, টাটা।